বাবার বাড়িতে এসে মাত্র কয়েক মিনিটে ভিজা চাউলের গুঁড়ো দিয়ে ফুলকো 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 চিতই পিঠা দিয়ে দুধ চিতই বানিয়ে খেলাম। তো কিভাবে কি করলাম না করলাম বেসিক্যালি তাই শেয়ার করব আজকের ব্লগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। এই তো দেখেন আজকে কিন্তু আমি পিঠা বানাচ্ছি, দুধ চিতই বানাবো, তার জন্য কিন্তু আমি সুন্দর করে চিতই পিঠা বানিয়ে নিচ্ছি। আর ট্রাস্ট মি দেখেন আজকের পিঠাগুলো এত সুন্দর ফুলছে, আর এই তো ফুটো ফুটো হয়েছে, মানে ছিদ্র ছিদ্র। যারা বলেন যে চিতই পিঠাতে ছিদ্র হয় না, এই তো দেখেন আজকের পিঠাটা কিন্তু একদমই পারফেক্ট হয়েছে। কোনো রকম কোনো সোডা ছাড়াই কিন্তু আজকের পিঠাটা বানানো হয়েছে। তাহলে ভাবেন সোডা দিলে কি পরিমাণে ফুলতো। তো আমার বাচ্চারা খাবে যেহেতু, তার জন্য কিন্তু হেলদি ভাবেই কোনো রকম কোনো সোডা ছাড়াই বানাচ্ছে। এই তো দেখেন পরের পিঠাটা আরো কিন্তু ফুলছে। প্রথমে কিন্তু আমি এইটার এই যে মাটির, এটা কি বলে জানি না, মাটির খোলাটাকে আমি গরম করে নিয়েছি। গরম করতে যে একটু ফেটেও গেছিল, দেন এই তো পরবর্তী তার ফেটে নাই। এই তো দেখেন তেল দিয়ে গরম করে আমি চিতই পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। কত সুন্দর পারফেক্টলি হয়েছে না, আর খেতে এত সুন্দর সফট হয়েছে। জাস্ট এগুলো বানিয়ে আমি শুধু দুধের মধ্যে ভিজিয়ে দিব, তাহলেই সুন্দর সুন্দর দুধ চিতই হয়ে যাবে। আম্মু বানাইতে চাইছিল, পরে বললাম দাও আজকে আমি বানিয়ে খাওয়াই, তুমি তো অনেক বানিয়ে খাওয়াইছো, তার জন্য আমি বানিয়ে খাওয়াচ্ছি। এই তো দেখেন আরেকটা পিঠা দিয়ে দিয়েছিলাম। আর হ্যাঁ, আজকের চিতই পিঠাটা কিন্তু আমি একদম সম্পূর্ণ ভিজা চাউলের গুঁড়ো দিয়ে বানাচ্ছি, মানে ফ্রিজে রেখে এই চাউলের গুঁড়ো বের করে দেন, একটু চেলে একটু হালকা কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে কিন্তু আমি পিঠাগুলো বানাচ্ছি। মানে এক কথায় বলতে গেলে চাউলের গুঁড়াটা ডিপ ফ্রিজে ছিল, যেহেতু অনেকবার দেখাইছি কিভাবে ভিজাইতে হয়, তো এর জন্য আর এটা দেখাইনি, আমি অফ ক্যামেরাতে করে নিয়েছি। দেন কিছুক্ষণ ভিজিয়ে রাখছিলাম, তো হয়তো বিশ থেকে তিরিশ মিনিটের মতো রাখলেও হবে, বেশি কম বেশিও করা যাবে। যদি আপনি পারফেক্টলি গোলাটা গুলতে পারেন তাহলে কিন্তু আপনার পিঠা একদম পারফেক্ট হবে। তো এই তো দেখেন পিঠাগুলো কত সুন্দর পারফেক্ট হয়েছে, আর খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। আর আজকের পিঠাগুলো এত সুন্দর হচ্ছিল, কি বলবো বলেন, এত সুন্দর পিঠা দেখলে কিন্তু বারবার বানাইতেই মন চায়। আমার তো শুধু বানাইতেই মন চাচ্ছিল আর ভিডিও করতে মন চাচ্ছিল, তো কি আর করার, এত তার করা পসিবল না, তার জন্য আপনাদের সাথে এইটুকু শেয়ার করলাম। তো এই যে একে একে আমি চিতই পিঠাগুলো বানিয়ে নিচ্ছি, তো বানাচ্ছিলাম আর সবাইকে দিচ্ছিলাম, একটু গরম গরম খেয়ে নিচ্ছিল। তার বাকি যে কয়টা থাকবে ওই কয়টাতে কিন্তু দুধ চিতই, মানে দুধের ভিতরে ভিজাবো। তো আপনারা কে কে এইভাবে বানিয়ে খান বা কে কে এখনো দুধ চিতই খান নাই তাও কিন্তু কমেন্টসে জানাবেন। যারা যারা খান নাই তারা কিন্তু চলে আসেন, সবার দাওয়াত রইলো। এই তো দেখেন কত সুন্দর ছিদ্র হয়ে ফুলছে পিঠাগুলো, জাস্ট ওয়াও, দেখতেই মন ভালো হয়ে যায় না? তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আজকের পিঠাটা কিন্তু সিম ভর্তা দিয়ে খাবো, আর বাকি পিঠাগুলো দুধের ভিতরে ভিজিয়ে দুধ চিতই বানাবো। এই তো দেখেন আমি কিন্তু উল্টে পাল্টে দেখতেছিলাম কালার কেমন হয়েছে, আমি হালকা কালারই করছি। পিঠা যদি নিচে পড়ে যায় তাহলে কিন্তু দুধ চিতই খেতে একদমই ভালো লাগবে না।
এই তো এখানে দুধ জাল দিয়ে নিচ্ছি। দেখেন এর ভিতরে তেজপাতা, এলাচ, দুই টুকরো দারচিনি দিয়ে ভালো বেশি করে চিনি দিয়ে I mean পরিমাণ মতো চিনি দিয়ে দেন এই তো জাল দিচ্ছি দেখেন।
আর এই তো এই ভিডিওটা রাতের, এই তো রাতের বেলা আমি আবার বানাচ্ছি, কয়েকটা পিঠা বানাচ্ছি। দেন এই তো দুধটাকে আম্মু ভালোভাবে জাল দিয়ে নিয়েছে সবকিছু দিয়ে। তো এই তো এখন দুধের মধ্যে চিতইগুলো দিয়ে দেবো। আর এই চিতইগুলো কিন্তু বিকালের চিতই। তো আর এই তো বেশি করে আমি নারকেল দিয়ে দিচ্ছি, নারকেল কুচি। এর ভিতর নারকেল কুচি দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে দেন এর ভিতর পিঠাগুলো দিয়ে দেবো, মানে আগের পিঠাগুলো আর এখনকার পিঠাগুলো তো এখন বানিয়ে বানিয়ে ছেড়ে দিব। আর এই দেখেন নারকেল দেওয়ার পরেও কিন্তু দুধটা একদমই ফেটে যায় নাই। আর এই তো চিতই বানাচ্ছি, আর এর ভিতর কিন্তু দিয়ে দিচ্ছি, মানে যতগুলা দুধ অনুযায়ী দিব আর কি। তো দেখেন এই তো পিঠাগুলো কিন্তু অনেক বেশি সুন্দর আর সফট হয়েছে। তো দেখেন দুধের পরিমাণ অনুযায়ী কিন্তু পিঠাগুলো বানানো শেষ আর ভিজানো শেষ। আর এই তো একটা গরম গরম পিঠা খাচ্ছি আমি, ঝাল ঝাল সিম ভর্তা। আর এই তো এই ভিডিও ক্লিপটা কিন্তু সকালে, এই তো সকালে চিতইটা ভিজে দেখেন কত সুন্দর ফুলে টুবু টুবু হয়েছে আর একদম সফট হয়েছে, খেতে কিন্তু ভীষণ মজা।
তো।
এই তো মেয়েদের জন্য বেড়ে নিলাম, ওদেরকে এখন খাওয়াবো, অনেক বেশি মজা হয়েছে কিন্তু। তো যাই হোক, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন। তো যাই হোক, ভিডিওটি আর লং করতে চাচ্ছি না, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। সো টেক কেয়ার এন্ড আল্লাহ হাফিজ।